রাতের অন্ধকারে গাছ কেটে চম্পট দুষ্কৃতীদের, চাঞ্চল্য রঘুনাথগঞ্জে। রাতের অন্ধকারে গাছ কেটে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের রানীনগর গ্রাম পঞ্চায়েতের নারদপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে কিছু দুষ্কৃতী গোপনে এসে ছটি লিচু গাছ ও দুটি মেহগিনির গাছ কেটে পালিয়ে যায়। বুধবার সকালে ঘটনাটি নজরে আসতে এলাকা জুড়ে শুরু হয় তীব্র ক্ষোভ। ক্ষতিগ্রস্ত জমির মালিক লালবার শেখ বলেন, রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী আমার জমিতে ঢুকে গাছগুলো কেটে পালিয়ে যায়। আমার কারো সঙ্গে ব্যক্তিগত শত্রুতা নেই, সম্ভবত হিংসা থেকে এই কাজ করেছে কেউ। ঘটনার পর লালবার শেখ রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তবে অভিযোগ দায়েরের পরও এখনও পর্যন্ত কাউকে চিহ্নিত করা যায়নি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এলাকাবাসীর দাবি, দুষ্কৃতীদের দ্রুত চিহ্নিত করে কড়া শাস্তির ব্যবস্থা করা হোক। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে নারদপাড়ায়। পুরো ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
আপনার পরশু দিন
কখন, কোন সময়?
রাত্রে।
আচ্ছা, যে জমিটা ছিল ওটা কার?
ওইটা আমার।
কতগুলো গাছ কেটেছে?
আপনার আর ছখানা লিচু গাছ, দুখানা মেহগনি গাছ।
এটা কিসের জেরে হতে পারে আর কি?
আমি কী করে বলছি আপনার?
এ বিষয়ে কি আপনি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ করেছি,
কবে অভিযোগ করেছেন?
আপনার কালকেই করেছি।
মানে অ্যাকচুয়াল কি হতে পারে এটা, মানে কিসের জেরে এই গাছগুলি কাটতে পারে?
এখন আমি কী করে বলছি ধরেন, এখন যা আমি বুঝতে পারছি তাতে মানে আমার ক্ষতি করবার জন্য ধরেন করেছে এটা আর কি।
কারা করেছে, কে করেছে সেটা জানা আছে কিছু?
কেউ করেছে বা কোনো কিসে ক্ষোভের জোরে বা কোনো কিছু জানা আছে আপনার?
না, ওইটা জানা নেই আমার।
আপনার আগের কোনো শত্রুতা বা কোনো কিছু?
না, ওইরকম ওই নেই।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে?
মাঠে।
জায়গাটা কোথায়?
জায়গাটা আপনার এই সামনে
কোথায় ঘটেছে ঘটনাটি?
রানলেবর নারদপাড়া।
টোটাল মোট কতগুলো গাছ ছিল জমিতে?
টোটাল মোট গাছ আছে আপনার বারোখানা লিচুর গাছ, আর এগুলো আপনার মেহগনি, এগুলো তো আছে আপনার ষোলো সতেরোটা।
কোন কোন গাছগুলি কেটেছে?
লিচুর গাছ কেটেছে আপনার ছখানা, আর মেহগনি গাছ কেটেছে দুখানা।
আপনার নাম?
আমার নাম শেখ লালবর,
আপনি জমির?
আমি জমির মালিক।